নমস্কার বন্ধুরা, LABONIR RANNAGHAR-এ আরও একবার স্বাগত জানাই তোমাদের সকলকে। আজকের রেসিপির নাম হলো চুনো মাছের পাতুরি। কিন্তু তোমরা তো টাটকা চুনো মাছের পাতুরি অনেকেই খেয়েছো, আজকে বানাচ্ছি শুকনো চুনো মাছের পাতুরি লাউ পাতা দিয়ে। তো চলো খুলে দেখিয়ে দিই কেমন হয়েছে পাতুরিটা দেখতে। দেখেই কিন্তু লোভ লাগবে। আর যারা শুকনো মাছ ভালোবাসে না তারা কিন্তু ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তো এরকম দেখতে হয়েছিল। আর চলো এবার বানিয়ে নিই। প্রথমে এখানে টাটকা টাটকা লাউ পাতাগুলো নিয়ে নিয়েছি। এখন লাউ পাতাগুলো ধুয়ে ভালো করে থালার মধ্যে ছড়িয়ে রাখলাম। আর এখানে দেখো শুকনো মাছ, একদম জল দিলে কিন্তু এটা ফুলে ফুলে যাবে আর অনেকটা টাটকা মাছের মতন দেখতে হয়ে যাবে, কিন্তু টেস্ট একটু অন্যরকম, আর কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই এই মাছে। এখানে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। আর এখানে টমেটো, পাঁচটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে সেদ্ধ করে নিই। দেখো মাছগুলো কত সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। মাছগুলো কিন্তু শুকনো একবারে নেই, একবারে গোটা গোটা হয়ে গেছে। এটা কিন্তু অসময়ে খাওয়া যায়। তো এই দেখো টমেটো সেদ্ধটার খোসা ছাড়িয়ে নিলাম। আর এটাকে আমি এখন খুব ভালো করে পেস্ট করে নেব। এখন পেস্ট করা হয়ে গেছে, বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। তো চুনো মাছের ওপর এটা দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে কুচো করা রাখা, মানে একদম কুচি কুচি করে রাখা রসুন। এখানে কিন্তু গোটা একটা রসুন দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দেবো একদম কুচি করে পেঁয়াজ একটা বড় সাইজের। তারপর এখানে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, প্রায় কত বল পঞ্চাশ গ্রাম মতন দিয়েছি। তারপর এখানে হলুদ, লবণ এগুলো দিয়ে নিলাম। তারপর এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। যত চটকাবে ততই কিন্তু টেস্ট হবে। তো এইভাবে মেখে নিলাম। এখন লাউ পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো মুড়িয়ে নিলাম এইভাবে। এইভাবে কিন্তু সবগুলো আমি মুড়িয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করেছি। এবার চলো এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো দেখো আমি তোমাদেরকে সবগুলো মুড়িয়ে একবার দেখিয়ে দিলাম, এইভাবে মুড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার ছখানা পাতুরি হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। অল্প তেল দিয়েছি আর গ্যাসটাকে কিন্তু একদম লো রাখতে হবে। আর এবার পরপর সাজিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে সাজানোর পরে আমি দশ মিনিট মতন সব কিছু দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে কিন্তু অনেকটা জল বেরিয়েছিল পাতা থেকে। তারপরে আমি ঢাকনাটা খুলে এভাবে উল্টে উল্টে দিলাম। এভাবেই অনেকবার উল্টে দেওয়ার পর এরকম পোড়া পোড়া হয়ে যাবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে তোমার চুনো মাছের পাতুরি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই করে ফলো দিও দিও। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।